নমস্কার, দেখছেন ALAP TV, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি নাজমুজ সাহাদাত সরকার মহাশয়কে। তিনি লেখালেখি করছেন বহুদিন ধরে, বিজ্ঞান বিষয়ক লেখা প্রধানত তিনি লেখেন। এছাড়াও তো তিনি কবিতার বইও লিখেছেন বহু। এবার বইমেলাতে প্রকাশ পেয়েছে তার তিনটি বই। এখন তার সঙ্গে কথা বলে জেনে নেব এই বইগুলি সম্পর্কে। আপনাকে স্বাগত জানাই ALAP TV-তে।
ধন্যবাদ শরীফুল বাবু। আমি প্রথমে বলতে চাই আমার কবিতার বই যেটা হচ্ছে অস্তিত্বের আশিয়ানা নিয়ে। আশিয়ানা অ্যাকচুয়ালি একটা উর্দু শব্দ যার অর্থ হলো ঘর, অর্থাৎ অস্তিত্বের ঘর। এবং এই অস্তিত্বের ঘরের পুরোপুরি মূল্যহীন। এখানে একটা দার্শনিক মতাদর্শকে তুলে ধরা হয়েছে যেটাকে বলা হয় নাহেলিজম, যার অর্থ হলো কিছু না। নাহেল হলো একটা ল্যাটিন শব্দ। ফ্রেডরিক নিৎজে, জার্মান একজন ফিলোসোফার 20 শতকের, তিনি এই দর্শনটা প্রথম উদ্ভব করেছিলেন, যেখানে বলা হয়েছে যা কিছু আমরা অনুভব করি, আমাদের বেদনা, আমাদের দুঃখ, আমাদের হতাশা, বিষণ্ণতা, আনন্দ, সুখ, যা কিছু জাগতিক আমরা অনুভব করি তা আসলে কিচ্ছু না, একটা ভ্রমিত মিথ্যা। অ্যাকচুয়ালি এটা একটা বিতর্কিত বিষয়, কিন্তু বিতর্ক ছাড়াও একজন কবির পক্ষে এটা দেখা যথেষ্ট গুরুত্বপূর্ণ যে সে যেন সব দিক থেকে দেখে যে কোনো বিষয়কে, সে যেন সর্বমুখী হয়। তাই আমার এই নাহিলিজম সম্পর্কিত এই অস্তিত্বের আশিয়ানা বইটি লেখা হয়েছে। তবে আমি এটাকে একটু এইভাবে ব্যাখ্যা করতে চাই যে মনে করুন আমাদের পৃথিবীর সৃষ্টি হতে 450 কোটি বছর হয়ে গেছে, পৃথিবীতে জীবন সৃষ্টি হতে 370 কোটি বছর হয়ে গিয়েছে। যে মহাবিশ্ব নিয়ে আমরা এত আনন্দিত হই, না জানি এর বাইরে কত কত মহাবিশ্ব রয়েছে, এবং আমাদের এই মহাবিশ্বে না জানি কত কত গ্যালাক্সি, আর এই কত কত গ্যালাক্সির মধ্যে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়েতে 250 কোটি তারার মধ্যে একটি তারা সূর্যের 9টি গ্রহের একটি গ্রহ, পৃথিবীর 206টি দেশের একটি দেশের ভারতবর্ষ, তার পূর্ব দিকের একটা রাজ্য পশ্চিমবঙ্গের দক্ষিণমুখী কোনো একটা শহরে অজানা কোনো একটা লোকালয় বা এলাকায় বা সড়কের ধারে এক ব্যক্তি যে এখন বক্তৃতা দিচ্ছে, সে নিজেকে কতটা সচেতনভাবে দেখবে? সে থাকুক বা না থাকুক, তাতে কার কি এসে যায়? মহাবিশ্ব বা মহাসৃষ্টির তো কোনো কিছু এসে যায় না। তবে কবি একজন যা হয়, একজন কবির পক্ষে বিভিন্ন রকমের অনুভূতি আসে। কবিরা নিজেদেরকে কিছুটা এইভাবে বুঝিয়েছেন শরীফুল বাবু যে কবি হলো সেই পরিন্দা, কবি হলো সেই পরিন্দা যে তার শেষ গীত গেয়ে নিজের গায়ে আগুন লাগিয়ে নেয় এবং সেই আগুনে পুড়ে ছাই হয়। সেই পরিন্দা মুক্ত সমাজ, সভ্যতা, সংস্কৃতি, সময় থেকে তাদের সে দেখে যায় দূর কোনো পর্বতের চূড়া হতে, যার বুকে বিঁধেছে অতীতের অনেক কাঁটা, তবুও সে সুর তোলে ধ্বংসের মাঝে সৃষ্টির আফসানা। তো এটাই আমার প্রথম বই, যেটা আমি অস্তিত্বের আশিয়ানা, সেটাতেই আমি এই দর্শনটাকে যতটা সম্ভব তুলে ধরার প্রয়াস করেছি। এবার আসি আমার দ্বিতীয় বই। দ্বিতীয় বই হচ্ছে আমার অ্যাস্ট্রোফিজিক্স। এ বইয়ে আমি আমাদের অ্যাস্ট্রোফিজিক্সের বা থিওরিটিক্যাল ফিজিক্সের বিভিন্ন রকমের বিষয়াদি, যেমন ব্ল্যাক হোল কি জিনিস, সুপারম্যাসিভ ব্ল্যাক হোল কাকে বলে, মিনি ব্ল্যাক হোল কি, ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল কি, স্টেলার ম্যাস ব্ল্যাক হোল কি, কিংবা কার ব্ল্যাক হোল কি, রেসিনার নোডস্ট্রম ব্ল্যাক হোল কি, হকিং টেম্পারেচার কি, চন্দ্রশেখর লিমিট কি, নেবিউলা কাকে বলে, নেবিউলার প্রকারভেদ, আমাদের মহাবিশ্ব সৃষ্টি হলো কিভাবে, এবং রেডিও গ্যালাক্সি কাকে বলে, কিছুটা রেডিও গ্যালাক্সির পার্টও আমি এখানে দিয়েছি, এবং বিভিন্ন রকমের দর্শনমূলক চিন্তাধারা, যেমন নিউটনের মহাবিশ্ব, গ্যালিলিওর মহাবিশ্ব, কেপলারের মহাবিশ্ব, সময়ের যে অস্তিত্ব, সময়তরী, সেই সম্পর্কিত বিষয়াদিগুলোকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার যতটা সম্ভব প্রয়াস করেছি। এবার আসি আমাদের ইসলাম আর বিজ্ঞান। ইসলাম আর বিজ্ঞান, ইসলাম ধর্মটা বর্তমানে যথেষ্ট একটা বিতর্কিত এবং মানুষের মধ্যে কথা বললে কেমন একটা মনোভাব তৈরি হয়, কিন্তু এই ইসলাম আর বিজ্ঞান, ইসলাম ছিল এক সময় একটা সৃষ্টিশীল সম্প্রদায়। আব্বাসী খেলাফত, মহানবীর মৃত্যুর পর প্রায় 100 বছর পরই শুরু হলো আব্বাসী খেলাফত, এবং এই আব্বাসীয় খেলাফতের সময় বিভিন্ন রকমের দার্শনিক, বিজ্ঞানী, শিল্পী, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, বিভিন্ন জ্ঞানীগুণী স্কলারদের উদ্ভব হলো। তো ওনারা বিভিন্ন রকমের তাদের সৃষ্টিশীল ভাবধারার মাধ্যমে আমাদের বিজ্ঞানকে যথেষ্ট সমৃদ্ধ করেছিলেন। যেমন তার মধ্যে হচ্ছে আল খাওয়ারিজমি, যার লেখা কিতাবুল মুকাবলাত ওয়া আল জাবার নামক বইয়ে তিনি সর্বপ্রথম অ্যালজেব্রা বা আল জাবুর শব্দটা প্রয়োগ করেছেন, যেটা পরবর্তীকালে অ্যালজেব্রাতে পরিণত হলো। তাছাড়া আমরা যে আধুনিক কম্পিউটারে অ্যালগোরিদম ব্যবহার করি, ওই অ্যালগোরিদমের আগে যে আল শব্দটা, ওটা এসেছে আমাদের মুসলিম সায়েন্টিস্টদের হাত ধরে। কিংবা ধরুন ইবনে সিনা, যিনি শল্য চিকিৎসার উপর প্রায় 1000টির মতো অস্ত্রের কথা বলেছিলেন বা সার্জিক্যাল ব্লেডের কথা বলেছেন। তার আগে কিন্তু শল্য চিকিৎসা করা হতো না।
ওনার আল কানুন বইটিতে তিনি এই সমস্ত সার্জিক্যাল ব্লেড সম্পর্কিত বিভিন্ন রকমের তথ্যাদি দিয়েছেন। তিনি কোয়ারেন্টাইন ব্যবস্থা প্রথম চালু করেছিলেন বাগদাদে। সেই সময় বাগদাদ হয়ে উঠেছিল জ্ঞানের পীঠস্থান, সেটাকে বলা হতো বাইতুল হিকমাত। তারপরে আমাদের অপটিক্স নিয়ে কাজ করেছেন আমাদের হাসান ইবনে হাইসাম। তিনি প্রকৃতিতে এমন কিছু নিয়ম বের করেছিলেন, এমন কিছু যৌক্তিক প্রণালী যার মাধ্যমে যে কোনো স্টেটমেন্টকে যদি আমরা ওখানে ফেলি তাহলে আমরা একটা আউটকাম পাবো এবং সেটা পজিটিভ আউটকাম হবে। মানে এমন একটা ব্যবস্থা যার দ্বারা প্রকৃতি নিজেই তার রহস্যটাকে উন্মোচন করতে বাধ্য হবে। তিনি অনেক কিছু করেছেন। আমাদের বিজ্ঞানের প্রথম যে তত্ত্ব, আলো সরলরেখায় চলে, এই কথাটা হাসান ইবনে হাইসাম বলেছিলেন। তিনি কি করেছিলেন, মরুভূমিতে একটা তাঁবু তৈরি করেছিলেন, তাঁবুতে একটা ছোট্ট ফুটো করেন এবং ফুটো দিয়ে দেখেন যে আলোক কিরণটা সরল পথে আসছে এবং একটা স্কেল দিয়ে মেপে দেখলেন যে আলো সরল রেখায় চলে। এটা ছিল প্রথম সিদ্ধান্ত যেটা আমরা আজও মানি যে আলো সরল রেখায় চলে। তাছাড়া তিনি এমন কিছু ব্যবস্থা তৈরি করেছিলেন যেখানে একটা ঘরে একটা ফুটো দিয়ে বাইরের প্রতিবিম্ব আসবে এবং লেন্সের একটা নির্দিষ্ট কনফিগারেশনের মাধ্যমে দেওয়ালে তার ছবি পাবে তুমি। সেটাকে বলা হতো আল কামারা, যেখান থেকে পরবর্তীকালে অপভ্রংশ হয়ে সেটা আস্তে আস্তে আল কামারা থেকে ক্যামেরায় পরিণত হলো। আর এই ক্যামেরা ছাড়া আমাদের বর্তমান জগৎ কিন্তু চলবে না, অচল হয়ে পড়বে। কারণ সব ক্ষেত্রেই আমাদের ক্যামেরার একটা ভূমিকা রয়েছে, এমনকি এই ইন্টারভিউতেও। সেই সম্পর্কিত তথ্যাদিগুলোই আমি প্রধানত আমার বইগুলোতে তুলে ধরার চেষ্টা করেছি যতটা সম্ভব। পাঠকের কাছে আমার এটাই নিবেদন, যেন কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে সে যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। এবং পাঠকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সবসময় কৌতূহলী মনোভাব রাখো এবং যা করছো খুব সুন্দরভাবে করো এবং প্রশ্ন করার দক্ষতাকে কখনো হারিও না, এটাই বলার।
অনেকেই বলছেন তরুণ প্রজন্ম বিনোদন সর্বস্ব হয়ে পড়ছে, সৃজনশীলতা থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে। আপনার কি মনে হয় এই বিষয়টা?
দেখো শরীফুল বাবু, সৃজনশীলতা কিন্তু একটা সময় প্রচণ্ড ছিল, এখন সমাজের মধ্যে না সৃজনশীলতা নেই। এবং এগুলো না অনেক ফ্যাক্টর কাজ করে। একটা প্রজন্ম নষ্ট হওয়ার পেছনে বা একটা প্রজন্মের অবক্ষয়ের পেছনে অনেক ফ্যাক্টর কাজ করে। সেটা হতে পারে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বা পরিকাঠামোর মাধ্যমে, কিংবা শিশুরা সাধারণত তাদের বাবা মা থেকে শেখে। আসলে আমি দেখেছি যে শৈশবে বাচ্চারা বা শিশুরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করে, যেমন ঘাস কেন সবুজ, আমরা কেন স্বপ্ন দেখি, আমরা কেন আলোর বেগে চলতে পারি না।
তো এই ধরনের প্রশ্নগুলো যখন তারা করে, বাবা মারা তাদেরকে নিরুৎসাহ করে, এটা তুমি কি বলছো, তোমাকে এটা প্রশ্ন করা তোমার একদমই উচিত নয়। বরং তাকে এটা বলা উচিত যে হয়তো তুমি একদিন এটাকে সমাধান করবে, আমার কাছে হয়তো এর উত্তর নেই, কিন্তু তুমি একদিন এটাকে সমাধান করবে, একটা অনুপ্রেরণা দেওয়া। আরেকটা দেখেছি, শিশুরা যথেষ্ট প্রশ্ন করে, কিন্তু যখন আপনি কিন্ডার গার্ডেনে যাবেন তখন সেখানে আপনি দেখবেন যে শিশুরা যথেষ্ট প্রশ্ন করে এবং যে কোনো বিষয়ে তারা যথেষ্ট কৌতূহলী। কিন্তু যখন আপনি একটা হাই স্কুলে যাবেন, 10 স্ট্যান্ডার্ড কিংবা 12 স্ট্যান্ডার্ডে খুব কম বাচ্চা প্রশ্ন করছে বা আগ্রহ প্রকাশ করছে। কার্ল সেগান বলেছেন যে আমরা বিজ্ঞান ও প্রযুক্তির যুগে বসবাস করছি, কিন্তু খুব কম মানুষই বিজ্ঞান ও প্রযুক্তিটাকে সঠিকভাবে জ্ঞানের উদ্দেশ্যে ব্যবহার করছি। আর আমাদের সময়ে বা আজ থেকে 10 বা 15 বছর আগে শিক্ষা ব্যবস্থাটার মধ্যে একটা মানবিক কাঠামো ছিল, এখন সেই মানবিক কাঠামোটা নেই। সব জায়গার মধ্যেই যেন ক্যামেরা ঢুকে যাচ্ছে এবং একটা বস্তুকেন্দ্রিক চিন্তাধারা বা একটা বস্তুকেন্দ্রিক ব্যবস্থা যেন চালু হয়েছে এবং যত দিন যাচ্ছে এটা যেন আরো বেশি গ্রাস করছে। এ থেকে যেন নিরাময়ের কোনো উপায় আমি দেখছি না আপাতত, সেটাই আমি মনে করি।
আপনি তো বিজ্ঞান বিষয়ক লেখালেখি লেখেন বাংলা ভাষার মাধ্যমে। আপনার যে সমস্ত সহপাঠীরা আছে তারা কতখানি একাত্মবোধ করে এই বাংলা ভাষার সঙ্গে?
আমার সহপাঠীরা তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা দেখায়। তারা বাংলা ভাষাটাকে ভালোবাসে, তারা বাংলা চর্চা করে, তারা সাহিত্য চর্চাও করে। আমার অনেক বন্ধু আছে, যেমন পণ্ডা, অর্ণব পণ্ডা বা অর্ণব দাস কিংবা সোমদীপ, তারা কিন্তু, বা রাহুল, তারা কিন্তু বাংলা ভাষা চর্চা করে, তারা কবিতা পড়ে, তারা সাহিত্যের মধ্যে থাকে। আমি আমার একজন একান্ত বন্ধু যার নাম হচ্ছে সোমদীপ পণ্ডা, সে খুব ভালো ছবি আঁকে এবং সে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে আরো যারা যারা আছেন, হ্যাঁ, ওনাদের কবিতা পড়েন, ওনাদের লিখনি পড়েন। আমি দেখি না যে তারা কেবলমাত্র হ্যাঁ, ইংরেজিটা দরকার, তবে আমার মনে হয় বাংলাটাও যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত। আর ভাষাটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না শরীফুল। মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে তুমি কতটা কন্ট্রিবিউট করছো, তুমি কতটা দিতে পারছো, তার ওপর তোমার অস্তিত্বটা বা তোমার ব্যক্তিত্বটা দাঁড়িয়ে আছে, সেটাই আমি মনে করি। এবং আমার বন্ধুরা যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করে এই বিষয়ে এবং তারা যথেষ্ট সৃষ্টিশীল, এটাই বলার।
প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব বিশ্বাস থাকে, সেটা ধর্ম বিশ্বাস হতে পারে, বিজ্ঞানের প্রতি বিশ্বাস হতে পারে, দর্শনের প্রতি বিশ্বাস হতে পারে, বা কেউ কেউ আবার নাস্তিকও হন আমরা দেখেছি। ভগৎ সিং কারাবাসে থাকাকালীন একটি বই লিখেছিলেন, আমি নাস্তিক, এই বইটি। আপনার কি মনে হয় একজন মানুষের কতখানি ধর্মবিশ্বাস থাকা জরুরি একজন মানুষের মধ্যে?
আমি ব্যক্তিগতভাবে মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে, তো আমি একজন নিজেকে আহমদিয়া মুসলিম বলি, কারণ আমি যার কাছ থেকে অনুপ্রেরণা পাই ওনার নাম হলো আব্দুস সালাম, যিনি প্রথমে উইক ইন্টারাকশন নিয়ে কাজ করেছিলেন। কেমব্রিজের স্কলারদের মধ্যে খুব উন্নত মানের ছিলেন এবং উন্নত মানের চিন্তাভাবনা রাখতেন। আর তিনি যথেষ্ট বই পড়তেন। ওনার রুমে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকমের বই। তিনি কখনো না ধর্মটাকে একমুখী করে রাখেননি, তিনি বন্ধুত্ব বানানোর কাজে ব্যবহার করেছেন ধর্মটাকে। এবং আমার মনে হয় ধর্ম মানুষকে মানবতার দিকে বেশি চালিত করে, প্রকৃত ধার্মিক যারা। কিন্তু বর্তমানে তো ধর্মটার যে সার অংশ বা সার মর্ম সেটা তো বিকৃত হচ্ছে। আর আব্দুস সালাম তার কাজকর্মে অ্যাক্টিভিটিতে একসময় অতটা ধর্মপরায়ণ ছিলেন না, কিন্তু শেষ জীবনে উনি যথেষ্ট ধর্মপরায়ণ হন এবং নিজেকে একজন মুসলিম পার্টিকেল ফিজিসিস্ট বলে এবং নিজেকে তিনি মুসলিম পার্টিকেল ফিজিসিস্ট বলে দাবি করতেন। কিন্তু সেক্ষেত্রে ওনার দেশ পাকিস্তান ওনাকে নন মুসলিম বলত এবং যেটা ওনাকে একটা খুব বড় ধাক্কা দেয়। সেটাই আমি মনে করি। আমি ব্যক্তিগতভাবে একজন আহমদী।
শহরে বা আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় দেখা যায় যে বইমেলার আয়োজন করা হয় বা বইমেলা হয়। আপনি কি কখনো কোনো বইমেলাতে গিয়েছেন বা আপনার বইমেলার অভিজ্ঞতাটা যদি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন?
এখনো অবধি আমি কোনো বইমেলায় যাইনি শরীফুল বাবু, এটাই একটা বড় সমস্যা। যদিও আমি আসলে ভিড়ভাট্টা খুব একটা পছন্দ করি না, একার মধ্যে থাকি তো যার কারণে আমি বাস্তবতাটা বাইরের অতটা আমি মানে প্রবেশ করি না সেখানে, তাই সেভাবে আমার কোনো অভিজ্ঞতা নেই। তবে হ্যাঁ, বই পড়তে ভালো লাগে এবং আসলে বই তো এমন জিনিস না, তুমি কত বই জ্বালাবে, তুমি কত বই ছিঁড়বে, এত বই আছে জগতে। এই তো ইদানিং কিছু একটা ঘটনা ঘটলো যেখানে মাধ্যমিক পরীক্ষার্থীরা বই ছিঁড়েছে, রাস্তায় ফেলেছে।
বই ছিঁড়ে রাস্তায়।
তো ওদেরকে বলা উচিত যে বিশ্বে মানে ওই বছরে যতগুলো বই আছে সবগুলো একটা মাঠে নিয়ে আসা উচিত এবং তাদেরকে এটা আদেশ দেওয়া উচিত, যাও কতটা তুমি ছিঁড়তে পারো, তুমি এই বইগুলো ছেড়ো। তারা ক্লান্ত হয়ে যাবে, তাদের হাত ব্যথা করবে, কিন্তু বই শেষ হবে না। বই এমন একটা জিনিস, সে তোমার কাছে বেশি কিছু চাইবে না, সে কখনো হারায় না, সে কখনো চুরি হয় না, হারাতে পারে, কারণ চোর বই পড়ে কি করবে সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। তো এবছর যেতে পারিনি, তবে পরের বছর অবশ্যই একটা স্বপ্ন আছে বইমেলায় যাব এবং বন্ধুদের সাথে এবং আমাদের গুরুজনদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে ধারণা নেব, এটাই আমার বলার।
নতুন প্রজন্মের যারা পড়াশোনা করছে তাদেরকে বিজ্ঞানমুখী করতে কি বার্তা দেবেন একজন বিজ্ঞানের ছাত্র হিসেবে?
বিজ্ঞানটাকে শুধু মার্কস পাওয়ার জন্য বা একটা সিলেবাস কমপ্লিট করার জন্য পড়লে সেক্ষেত্রে বিজ্ঞান চর্চা হবে না। বিজ্ঞান চর্চাতে একটা সময় লাগে। আসলে অনেকে ভাবে যে মিরাকেল, মিরাকেল বলে কোনো কিছু হয় না। স্টাডি করতে লাগে এবং যথেষ্ট পরিশ্রম করতে লাগে এবং একটা নির্দিষ্ট সময়ের পর, আমি ফিজিক্সে দেখেছি, একটা নির্দিষ্ট সময়ের পর তুমি তোমার ধারণাগুলোকে যুক্ত করতে পারছো এবং এই যুক্ত করার যে প্রবণতাটা, তার ফলে নতুন কিছু সৃষ্টির সম্ভাবনাকে আরও বেশি ত্বরান্বিত করে। তো এটাই বলার যে তোমরা শুধু মস্তিষ্ক দিয়ে নয়, তোমরা অন্তর দিয়েও পড়ো এবং কৌতূহলী মনোভাব রাখো, আর প্রশ্ন করার দক্ষতাকে কখনো হারাবে না, আর বইটাকে ভালোবাসবে। বইয়ের শুধু সিলেবাস বা মার্কসের জন্য নয়, একজন নিজেকে নিজের সাবজেক্টের প্রতি যেন তুমি পেশাদারি মনোভাব রাখো, সেইভাবে পড়বে।
আপনি যে এত এত বই লিখে চলেছেন প্রতিনিয়ত, কখনো যদি দেখেন যে কেউ একজন আপনার বই হাতে নিয়ে পড়ছে বা দেখছে আপনারই সামনে, কতখানি আনন্দ পান ভেতর থেকে?
যথেষ্ট আনন্দ পাই, কারণ আমি আমার বইগুলো যাদেরকে দিয়েছি তারা আমার যথেষ্ট শুভাকাঙ্ক্ষী এবং আমাকে যথেষ্ট ভালোবাসে, নিজের সন্তানের মতো, নিজের ভাইয়ের মতো তারা আমাকে ভালোবাসে। এবং তাদেরকে যখন আমি বইটা দিই, তাদের মুখে যে হাসিটা, ওই হাসিটা আমাকে খুব ভালো লাগে, ওই হাসিটা আমাকে খুব আনন্দ দেয়।
আপনার এই কবিতার বই থেকে যদি কোনো আপনার পছন্দের কোনো একটা কবিতা আমাদেরকে শোনান।
ছাত্র ছাত্ররে বন্ধু ভাবে, অন্তরে মস্তিষ্কে পরীক্ষার খাতায় শুরু হয় মার্কস পাওয়ার প্রতিযোগিতা। শিক্ষক করে শিক্ষার প্রতিযোগিতা, ভাই করে সম্পদের প্রতিযোগিতা, বংশ করে শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা, প্রতিবেশী করে প্রতিবেশীর প্রতিযোগিতা, ধর্ম করে ধর্মের প্রতিযোগিতা, জাত করে সংস্কৃতির প্রতিযোগিতা। রোজ ট্রেনে, বাসে, দোকানে, বৈঠকখানা, বিয়েবাড়ি, টিকিট কাটার লাইনে, মসজিদ, মন্দির, মহফিলে শুরু হয় আসন লাভের প্রতিযোগিতা। নেতা করে ক্ষমতার প্রতিযোগিতা, জনতা মিশে আছে জনস্রোতে, চলে দিন যাপনের প্রতিযোগিতা। বাজারি করে প্রতিযোগিতা, দোকানি করে প্রতিযোগিতা, ফুটপাতে চলে কদমের প্রতিযোগিতা। দেশ করে দেশের প্রতিযোগিতা, বর্ডার কাটাতার এদিক ওদিক সৈনিক করে প্রতিযোগিতা। আরব, কুয়েত, কাতার, আমিরাত করে তেলের প্রতিযোগিতা। ফিলিস্তিন, সিরিয়া, ইরাক করে মানচিত্র রক্ষার প্রতিযোগিতা। আমেরিকা, চীন, রাশিয়া করে বিশ্বজয়ের প্রতিযোগিতা। বাবুরা, আজকের মেম সাহেবেরা, রূপের কারোবারি যারা, বাইক, মোবাইল, বডি, চুল, ক্যামেরা, চলে ফর্সা হওয়ার প্রতিযোগিতা। কোথাও কি এমন কিছু আছে করে না কোনো প্রতিযোগিতা? হ্যাঁ, প্রতিযোগিতা দেখা যায় না শূন্য থালায়, লাশের উপর মুদ্রিত ছেদে, পাগলের উন্মাদনা আর কবিতায়।